এখন দাবার গুটি পাল্টে গেছে দাবার গুটি পাল্টে গেছে এক মাগে শীত যায় না কিন্তু আমরা স্মরণে রাখি না ভুলে যাই এটাই বড় আফসুস প্রিয় তো এটা ওয়ার্ম আপ প্রোগ্রাম এটা ওয়ার্ম আপ উদ্বোধনী প্রোগ্রাম বিভাগীয় প্রোগ্রাম আমার জানুয়ারি থেকে শুরু তো যা যা করছেন আমার সাথে পেকুয়াতে সব কিন্তু বয়ান দিব ওই জায়গায় সব বলে দিব পেকুয়াবাসী কি করছে আমি তো ভাবছি পেকুয়ার জেন জি জেনারেশন জি আমাকে এমন ভাবে রিসিভ করবে আমার কোনো ব্যাগ পেতে হবে না কষ্ট পেতে হবে না আমাকে স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেফ এক্সিট দিবে তো বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা নাই ওই যে উত্তর রেডিয়াস আমি জানি যে ধারণ ক্ষমতার অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোনো আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহি প্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আটকায় রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিঙ্গ এটারে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝ দে যেটা ভালোবাসা তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কিভাবে সবাই বলে ঐক্য চায় ঐক্য বদ্ধ হতে চায় ঐক্যের ভিত্তি কি বলেন ঐক্যের ভিত্তি হচ্ছে তাওহিদ আওয়াজ করে বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ও আমার ভাই তার জন্য আমার হৃদয়ে দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আছে না নাই তাওহিদ এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওহিদ পেকুয়ার ভাইরা মনে রাখেন মেসেজগুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি ঐক্য এটার ভিত্তি হচ্ছে তাওহিদ যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে আমার কি এজন্য বিশ্বনবী বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি অন্তর থেকে যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন যেই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ সে কই যাবে জান্নাতি হয়ে যাবে এখন আমার সব ভাই যারাই লাহা পড়ছে জান্নাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক না নাকি সবাই জাহান্নামে জাহান নামে খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাটান সব জাহান নামে গেছে জান এক আফের

লাহু দিম্মাতুল্লাহ হিমা দিম্মা তু রসৌ লিহি ফালা তুল্লাহ হাফি দিম্মা চিহি তিনটা ক্রাইটেরিয়া শুনিয়ে দিলেন তিনি বললেন যে জীবিকতা আমাদের মতো নামাজ পড়ে ওস্তাদ কবলা আমাদের কেবলারে কেবলা মানে মানে ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় ফাদ মুসলিম সেই মুসলমা সুবহানন্দ আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন অ্যাক্টিভিটি আমার মতো তার এবাদতের সিস্টেম আমাদের মতো ওয়াস্তাকবালা কিবলা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দ্য ডাইরেকশন অফ কাবা আল্লাহু আকবার কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালা যাবিহাতানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্তুল্লাহ হিমা জিম্তু রসুল তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা ফালা হাফি জিম্মা তিহি আল্লাহর জিম্মা দারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবে না সুবানল্লা বলো তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবির কথা থেকে মুখনশ্রিত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে তাকিয়ে আওয়াজ করে বলো পেকুয়ার আর ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তাওহিদ এটার ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নম্বরে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রাব্বুল আলামিন বলেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ফা রাব্বুকুম ফা'বুদূন নিশ্চয়ই তোমাদের এই উম্মা হচ্ছে এক উম্মা উম্মাতান ওয়াহিদা এক উম্মা আমি তোমাদের এক রব আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত করো না আদেশটা কার তাহলে আমরা সবাই মিলে কয় উম্মা এই যে এই ভাইরা এই তোমরা যে ঢিলাঢিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মারছে ওর দোষে বলা যাবে না বলছি তোমরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলো তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘাড় নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই তো ধাক্কা ধাক্কি করলে হবে যখন জিজ্ঞেস করব বাগের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান খাড়া করে আমার দিকে করে রাখবে রাজি আস তাহলে আমরা সবাই এক উম্মা কয় উম্মা নাকি দুই উম্মা আওয়াজ করে বলো কয় উম্মা এক উম্মা শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা